সো হ্যালো ট্রেডার্স, আজ হচ্ছে আমাদের Day 7 of intraday challenge. So আজকে 4 নম্বরে এসছে paras defense, তার আগে চয়েস আছে, লক্ষ্মী আছে। তো আমি পারেসটাকে চুজ করছি। সো paras defense ওয়ান ওয়েতে ওপরে গেছে আজকে। প্রিভিয়াস ডেজ ক্লোজিং ছিল 777-এর মতো, আজকে গ্যাপ আপ ওপেনিং দিয়েছে এবং গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পর ওয়ান ওয়েতে স্টকটা ওপরে গেছে। এবার আমি ডে ক্যান্ডেলে দেখিয়ে দিই। সো ডে ক্যান্ডেলে স্টকটা এমন একটা লেভেলে আছে, এই লেভেলটাকে আমরা বলতে পারি ব্রেকার ব্লক। ওকে, এসএমসির ভাষায় এই যে লেভেলটা, এই যে মাঝের লেভেল, মানে এটা নেক লাইনও বলা যেতে পারে। তো এটাকে হচ্ছে ব্রেকার ব্লকের মতো কাজ করবে। সো ব্রেকার ব্লকে দু ধরনের প্রাইস অ্যাকশনস হয়। প্রথমত এইখান থেকে প্রাইস ওপরের দিকে শুট আপ করে যাবে, অথবা এইখান থেকে প্রাইস নিচের দিকে ডাউনের দিকে চলে যাবে। দু ধরনের সেট আপ ব্রেকার ব্লকে হয়ে থাকে। ওকে, সো প্রাইস অ্যাকশন অনুযায়ী আমি তো ইন্টারডে প্লে করবো, ইন্টারডেতে আমাকে কিছু পয়েন্টস বের করতে হবে। সো আমি তো লংয়ের কথা ভাববো না। সো ইন্টারডের জন্য 5 মিনিট টাইম ফ্রেম আমি চুজ করবো। ওকে, ইন্টারডেতে 5 মিনিট টাইম ফ্রেম আমার বেটার মনে হয় এবং আমার ভালো লাগে মানে ট্রেড করতে। আর ট্রেডের লজিকটা আমি বুঝিয়ে দিই। তো যেহেতু বাজার গ্যাপ আপ ওপেনিং হয়েছে, সো গ্যাপ আপ ওপেনিংয়ের সময় দুটো কন্ডিশানস হয়। ফার্স্ট কন্ডিশানস কি না, প্রথম কন্ডিশানস এই যে গ্যাপ আপটা বাজার দিল না, যদি বাজারে স্ট্রেংথ না থাকে তাহলে কি করে বাজার এই গ্যাপ ফিল আপ করতে আসতে পারে, বা আজকের দিনে সাইডওয়েজ হবে, মানে এরকম একটা মোমেন্টাম করবে, মানে এই গ্যাপটা কখনো কখনো ফিল আপ করবে। আজকের দিনে সাইডওয়েজ হলো, পরের দিন হয়তো আবার ওপরে উঠবে, তারপরে ফটাস করে নিচে এখানে চলে আসবে, এরকম একটা প্রাইস অ্যাকশন হতে পারে। তাহলে আজকের দিনের অনুযায়ী আমাদের ভাবতে হবে যে কী প্রাইস অ্যাকশন আমরা ট্রেড নেব। প্রথম এটা গ্যাপ আপ ওপেন হয়েছে, এখানে গ্যাপ ক্রিয়েট আছে। 2 নম্বর আমি একটু লং টাইম ফ্রেমে যাবো, অর্থাৎ 15 মিনিট টাইম ফ্রেমে। সো 15 মিনিট টাইম ফ্রেমে একটা সেট আপ আমার হচ্ছে। সেট আপটা এরকম হচ্ছে যে প্রথম আমার যে ইএমএ সেট আপ রয়েছে এখানে 20, 50, 100 এবং 200। এবারে ইএমএ সেট আপের একটা রুল আছে যে যখনই 100কে ব্রেক মানে আপ করে, মানে যখন ব্রেক আউট করে, তখন এই যে 100 আর 200 এর মাঝামাঝি একটা লেভেলে আমরা টার্গেট পেতে পারি। সো এটাও একটা প্রাইস অ্যাকশনের রুল। এবং যেহেতু ইএমএগুলো সমস্ত এক জায়গাতে হয়েছে, সো এখানে যখন মানে ক্রস ওভার হবে না, তখন একটা ভালো আপসাইড উইন্ডো আমরা পেতে পারবো। তো এটা হচ্ছে আমার কনফার্মেশন। আজকে ইএমএ সেটআপের বায়াসে আমি ট্রেড ইনিশিয়েট করবো। আর বাকি এই যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে, এটাতে ভালো পরিমাণ হোল্ডিংস ভলিউম আছে। এবার একটা হয় ট্রেডিং ভলিউম আর একটা হয় হোল্ডিং ভলিউম। এবার এই ওয়ার্ডগুলো আপনাদের অপরিচিত লাগতে পারে, সো কিছু করার নেই। সো আমার মোটামুটি একটা সেট আপ হচ্ছে এইখানটাতে। সো আমি ট্রেড এখানে ইনিশিয়েট করতে পারি এবং আমাদের টার্গেট রাখতে পারি 825 পর্যন্ত, কারণ ওই লেভেলটাই হচ্ছে এর 50% লেভেল। সো যেহেতু কন্টিনিউয়াস দুটো গ্রিন হলো এবং এইটা হচ্ছে এখন রেড দেখাচ্ছে। সো এইখানটাতে আমি ট্রেড ইনিশিয়েট করার চেষ্টা করব এই 3 নম্বর ক্যান্ডেলে একটা আপসাইড মোমেন্টামের জন্য। এখান থেকে যদি আমি আচ্ছা দাঁড়ান, প্রথমে আমি টোটাল এরিয়াটা মেজারমেন্ট করে নিই। টোটাল এরিয়া আমার হচ্ছে কাইন্ড অফ 800 পয়েন্টসের মতো, তো 9 পয়েন্টস। তো আমি যদি এইখানটা যদি ট্রেড ইনিশিয়েট করি, সেরকমভাবে প্ল্যানিং করতে হবে যে আপনাকে লস কতটা নেবেন বা এরকম একটা কন্ডিশনস করে আপনাকে প্ল্যান করতে হবে। সো আমি যদি এইখানটাতে ট্রেড ইনিশিয়েট করি, আমার এসএল থাকলো এইটুকুটা আর ফাইনাল এসএল এইটুকুটা। ওকে, দেন টার্গেট আমার এটুকু থাকলো আর বাকি ওকে। সো আমি এন্ট্রি দেখি কতটা কি করতে পারি। আমার ফাইনাল এসএল এই 7 পয়েন্টের মতো থাকবে, টার্গেট 17 পয়েন্টসের মতো। সো paras defense ভলিউমও ঠিকঠাক ইনক্রিজ হচ্ছে, দেখি আজকে স্টকটাতে কী পারফরমেন্স করে। সো আমি এখানে ট্রেড ইনিশিয়েট করবো paras defense, okay bye. আমি সবসময় 100 কোয়ান্টিটি করে ট্রেড করার চেষ্টা করি। এখন চলছে 808 প্রাইস। সো 808 প্রাইসের দিকে এখন ঠিকঠাক লেভেলে আমার আসছে। দেখি আমার এই 7 পয়েন্টের মতো এসএল থাকবে, মানে ফাইনাল এসএল থাকবে এই 800-র লেভেলটা। ওকে, দেখি কত কি প্রাইস অ্যাকশানস হয়। তো আমি এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কনফার্মেশন দেবো, সো চিন্তা নট. 3 নম্বর ক্যান্ডেলটা রেড হয়েছে। সো যখন 3 নম্বর ক্যান্ডেল রেড হয় না, এখানে সাইড ওয়েজের সিগন্যাল দেয়। সো ইন্টারের ক্ষেত্রে এগুলো কিছু কিছু টুলস বা কনফার্মেশনস। দেখি কতটা কি টার্গেট পেতে পারি আমি। এই 3 নম্বরের মানে নেক্সট যে ক্যান্ডেলটা হবে সেইটা এটার হাই ব্রেক করতে পারলেই সঙ্গে সঙ্গে আমি এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। ওকে, দেখি কি হয়। অনেকখানি নিচে আসলো। ওকে, এখানে সাইডওয়েজ থাকার সম্ভাবনাটা প্রবল এই স্টকের ক্ষেত্রে আজকের দিনে, because of এটা গ্যাপ আপ দিয়েছে, এখানে কিছু কিছু পজিশন স্কোয়ার আউট হবে, এখনও হাই ব্রেকও করেনি। আমার পসিবিলিটিস 825 পর্যন্ত। দেখি আজকের দিনে অ্যাচিভ হয় নাকি। এখন এইবার এখানে পারাস ডিফেন্সে এই যে একটা 3 নম্বর ক্যান্ডেল ব্রেকআউটের পর এখানে যে 4 নম্বর ক্যান্ডেল, এখানে খুব সুন্দরভাবে স্টকটা উঠেছে। এবার আমরা এন্ট্রি করার চেষ্টা করবো। এখানে একটা রেড ক্যান্ডেল আর একটা রিট্রেসমেন্ট দিলেই আমি এখানে এন্ট্রি করার চেষ্টা করব। সো প্রাইস অ্যাকশানটা সুন্দর, প্রাইস অ্যাকশানটা একদম ভালো লাগছে প্রাইস অ্যাকশানটা। সো এইখানে একটা আপসাইড আমরা দেখতে পারি টুয়ার্ডস 825 পর্যন্ত। ওকে, সো এইখানে রিট্রেসমেন্ট দিলেই আমি এখানে এন্ট্রি করার চেষ্টা করব। সো দেখি, ওকে, আমাদের এন্ট্রি হয়ে গেছে প্রায় ধরুন, ওকে এন্ট্রি হয়ে গেছে প্রায় 807.80-র কাছাকাছি।
807.80 কাছাকাছি আমাদের এন্ট্রি হয়েছে। আমরা এসএল ছোট্টই রাখবো, 5 পয়েন্টের এসএল রাখার চেষ্টা করব, অর্থাৎ এই ক্যান্ডেলের লো একটু ওপরে ছোট্ট থাকবে। 802 আমাদের এসএল থাকবে, টার্গেট থাকবে আমাদের কাইন্ড অফ 17 পয়েন্টের মতো। দেখি টার্গেট পাওয়া যায় নাকি আজকে এসএল নিতে হয়। সো আগের দিন করা হয়নি, দেখি আজকে পারস ডিফেন্সে কি হয়। ওকে, সিম্পলি paras defense আমাদের এখন যে প্রাইসে চলছে সেখান থেকে 825 পর্যন্ত পসিবল। এখন বাজে আপনার 9:35, আজকে 22 তারিখ, দেখি কি হয় আজকের দিনে। Let's see. আরও একটা শেয়ার আমি পেয়েছি, এটা হচ্ছে আমাদের গাব্রেল ইন্ডিয়া। সো এই স্টকটাতেও এখানে একটা বিয়ারিশ ভাব দেখতে পারবো কাইন্ড অফ 1047-এর কাছ থেকে। তো দুটো শেয়ার নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, paras defense একটু নিচের দিকে আসছে, দেখি কি হয়, আমাদের এসএল হিট হয় নাকি আমাদের টার্গেট হিট হয়। ছোট্ট এসএল থাকবে, এইটা হিট হলে পরবর্তী স্টকস এইটাতে আমরা ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, সো যেহেতু গ্যাপ পাবে, এখানে রিস্কি সিচুয়েশনসও ছিল, দেখি এটা কি হয়, আমাদের ফেভারে চলে স্টকস নাকি আমাদের বিফলে, আমাদের বিরুদ্ধে চলে। ওকে, সো let's see. 806 চলছে, আমি সিম্পলি এসএল প্লট করবো 802.12। এসএল নিতে হলে আমাদের এসএল নিতে হবে, ছোট্ট এসএল থাকবে। ওকে, সো ছোট্ট এসএল থাকবে, মানে 500 টাকার মতো এসএল থাকবে, এবং টার্গেট যদি থাকে তো অনেক টাকারই থাকবে। ওকে, ছোট্ট এসএল নেব। আর একটা শেয়ার এইটা গব্রেল, এটা 5 নম্বরে দেখি, 5 মিনিটে এখানে একটা বিয়ারিশ প্যাটার্ন তৈরি হলেই আমি এখানে ট্রেড ইনিশিয়েট করার চেষ্টা করব। রেজিস্ট্যান্স লেভেল আছে চলছে, এখান থেকে একটা বিয়ারিশ ভাব আমরা দেখতে পারি এই শেয়ারটাতে। ওকে, দুটো শেয়ারে ইনিশিয়েট করা হবে, যেটাতে টার্গেট অ্যাচিভ হবে সেটা আপনাদের শো করানো হবে। ওকে, বাকি পার্শ্বতে আমাদের ট্রেড চলছে অলরেডি। দেখি এইখানটাতে আমাদের 47-এর কাছাকাছি হচ্ছে আমাদের রিভার্সাল এরিয়া। সো এইখানটাতে রিভার্সাল হলে আমরা প্লে করতে পারি। একটা বিয়ারিশ ক্যান্ডেল যেটা প্রিভিয়াসলি ফর্ম হয়ে আসছে, মানে বলতে পারেন যে বুলিশ সরি বিয়ারিশ এঙ্গেলফিংয়ের মতো এই শেয়ারটাতে যে কোনো একটা শেয়ারে আমরা আজকে ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, পারাস এখনও আমাদের লেভেলেই চলছে, দেখি কি করে পারাস। পারাস এখন 807.70 চলছে, দেখি আমাদের টার্গেট দেয় নাকি আমাদের আজকে এসএল হিট হয়। ওকে, 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমে এখানে ডোজি মতন হয়েছে, দেখি কি করে, ডোজিকে কি করে দেখি। 824 আমাদের টার্গেট থাকবে।
এইখানে এটা টাই আপ হলে একটা ভালো র্যালি আমরা দেখতে পাবো আপসাইডের দিকে। ওকে, সো এটাতে আমাদের এসএল হিট হলে পরবর্তী ট্রেড আমরা গাব্রিয়েলে নেওয়ার চেষ্টা করবো। ওকে, সিম্পলি এখানে 1047 রিভার্সাল ট্রেড, দেখি কি হয়। paras defense আমাদের টার্গেটের কাছাকাছি চলে এসছে। আমরা এখানে প্রায় এখন 13-14 পয়েন্টস পাচ্ছি। আমাদের এসএল খুবই ছোট্ট ছিল, তো বাকি আপডেট আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন যে টার্গেট অ্যাচিভ করলো কি না। আর বাকি বিষয়গুলো হচ্ছে যে একটা স্টকস 5 মিনিটস করে যখন মোমেন্টাম করছে, তো সেখানে টাইম লাগছে, তাই জন্য ভিডিও লেন্দি হয়ে গেল, তাই জন্য আমি কিছু কাট কাট করে আপনাদের দেখাচ্ছি। সো আজকে আপনারা লক্ষ্য করবেন যে আমরা যে লেভেলে এন্ট্রি নিয়েছি বা এক্সিট করেছি ঠিকঠাক হলো কিনা। ওকে, সো এখন 819 চলছে। তো thank you all, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে মোটামুটি প্রফিটেবল, আজকে 1000 রুপিসের ওভার বুক করে ফেলেছি। Okay, so let's see in next video. Thank you all.